<laughs> আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আসেন ভিতরে আইসা বসেন।
ঘরের মধ্যে একা একা ভালো লাগে না, এই জন্য ভাবলাম আপনার সাথে একটু কথা বলি যা।
কেন আপা, আপনার ছেলে মেয়ে কই গেছে?
ছেলে ঘরেই আছে আপা, ওর আব্বু তো কাজে চলে যায়, আর মেয়েটা একটু বাহিরে গেছে। আমার মেয়ে কিন্তু আবার সবসময় বাহিরে যায় না, আমার মেয়েটা একদম অন্যরকম, এত বাহিরে যায় না। অন্য সব মেয়েদের দেখি সারাদিন মোবাইল চিপে কত বাহিরে যায়। আমার মেয়ে আপা লাখে একটা, লাখে। আমি যেরকম বলি সেরকমই শুনবো। এইরকম মেয়ে আল্লাহ তাআলা সবাইরে দেয় না, বুঝলেন আপা? আমি আবার আপা স্বামী, মেয়ে, ছেলে সবাইরে নিয়ে খুব সুখী।
বাহ আপা, আপনার মেয়েটা তো তাহলে খুবই ভালো।
সবাই এই কথাই বলে। আল্লাহ আমাকে দিয়েছে একটা মেয়ে, আমার মেয়ে রূপে গুণে শিক্ষা দীক্ষায় সব দিক দিয়ে ফার্স্ট ক্লাস। এই অত্র এলাকায় এইরকম মেয়ে আপনি পাইবেন না আপা। আপনার মেয়েও মোটামুটি আছে, খারাপ না। আপা টিভির উপরে দেখি কত ধুলা জমে আছে, এগুলো ঝাড়ু দেন না। আমি আবার যেই পরিষ্কার থাকি, ঘরের ভিতরে একটু ধুলা জমলে সেই রাতে আমার ঘুমই আসে না। আমি রাত 3টায় ঘুম থেকে উঠা সেগুলো পরিষ্কার করি।
What?
কি করবো বলেন আপা, অপরিষ্কার তো থাকতে পারি না। মাইন ছেড়ে দেখি কি অপরিষ্কার থাকে। ওর বাপে আমার যেই বকা বকে, বলে এত কাজ করো না, অসুস্থ হয়ে যাইবা। এত বকার পরেও আপা আমি সব কিছুই পরিষ্কার করি, আমি তো ধুলা সহ্যই করতে পারি না।
ঘরের ভিতর ধুলাবালি জমা কি অবস্থা, একটু পরিষ্কার করতে পারো না?
এইটা কি আমার নিজের বাড়ি? এত নিজে সাবান খরচ কইরা পরের বাড়ি পরিষ্কার করার দরকার নাই। আগে তুমি নিজে একটা বাড়ি করো, তারপরে বললো পরিষ্কার করতে। আমার জালেরা কি পরিমাণ অপরিষ্কার আপা জানেন না। আমি তো ওদের বাড়িতে গেলে এক চিমটি লবণও খাই না।
ওই আপা, টিভির উপরে তো কোনো ধুলাই নাই, আপনি কি দেখলেন?
না, আমি একটু কেমন জানি ধুলা ধুলা দেখলাম তখন।
আপা, আপনাদের ফ্ল্যাটের ভাড়া কত?
15,000 টাকা আপা, কারেন্ট বিল গ্যাস বিল আলাদা।
ফ্ল্যাটটা তো বেশি বড় মনে হয় না আপা। আমি যে ফ্ল্যাটে থাকি একদম আলিশান আলিশান রুম। আমার ফ্ল্যাট দেখলে মানুষ হিংসা করে, কেউ আমার ফ্ল্যাটে গেলে আসতেই চায় না।
আপনার ফ্ল্যাটের ভাড়া কত আপা?
বাড়িওয়ালা আমাদের পরিচিত, এর জন্য আমার থেকে কমই ভাড়া নেয়। অন্য সবার থেকে 13,500 টাকা নেয়, আর আমার থেকে নেয় 10,000 টাকা। নিচতলায় থাকি তো তাই। আমি আবার ভাড়া থাকি শখে, আমার নিজেরই বাড়ির অভাব নাই। কয়টা বাড়ি সেটার হিসাবই নাই ওর বাপের। আমি আবার বলি এত জায়গা দিয়ে কি করবো, বেচা দাও। ওরা আবার জায়গা বিক্রি করে না। ওনার আবার স্বপ্ন 10-15টা বাড়ি থাকবো, কেবলমাত্র 5-6টা হইছে আপা। 15টা পূরণ হইলে তখন নিজের বাড়িতে চইলা যাবো। কি মানুষ বিয়া করছি, একটা গ্লাস রাখার জায়গা জমিও নাই। মানুষের বাসায় থাইকা জীবন ক্ষয় করে ফেলাইলাম, সবই আমার কপাল। কত ভালো ভালো পোলারা নিতে চাইছে, যাই নাই। তোমারে বিয়া কইরা জীবনটা আমার শেষ।
বাড়ি করতে টাকা লাগে, এত টাকা আমি কই পামু? সবকিছু যাই নাই তো বিয়া করছো, এখন এত কথা বলো কেন?
তুমি এত বড় ফকির তা আমি আগে জানতাম না, জানলে কি আর বিয়ে করি? এক চিমটি পরিমাণ জায়গাও নাই কোথাও। আপা, আপনাদের সোফাগুলা কত টাকা দিয়ে আনছেন? শক্ত লাগে কেমন জানি, মনে হয় বেশি ভালো না। আমার ঘরের সোফা যে নরম আপা, আপনি বসলে আপনার ঘুম এসে পড়বো। ওর আব্বুর পরিচিত দোকান থেকে আনছে, ওর আব্বুরে খুবই সম্মান করে, কোনো খারাপ জিনিস দিবই না। আর আমি তো আপা কয় মাস পর পরই ফার্নিচার চেঞ্জ করি। ফার্নিচার একটু পুরান হইলে আমার ভালোই লাগে না, সাথে সাথে ব্যাংক থেকে টাকা তুইলা নতুন ফার্নিচার কিনে আনি।
What?
আমার তো কোনো কিছুর অভাব নাই, বুঝেন না আপা।
আম্মু, এত শক্ত চেয়ারে পড়তে ভাল লাগে না, আমার একটা নরম চেয়ার কিনা দিও।
এ তোর বাপে কি লাখ টাকা কামাই করে? নরম সোফার দাম আছে। তোর বাপের কইস টাকার গাছ লাগাইতে, তখন তোরে নরম সোফা কিনা দিব। এই চেয়ারও তো বসার জন্য পাইতি না, তোর মামার বাড়ির থেকে চেয়ে আনছি, নাইলে নিচে মাটিতে বসে পড়তে হইতো। আসছে নরম চেয়ারে বসতে, বাপের নাই চারে না, নাম তার নবাব সিরাজউদ্দৌলা।
আমার বাসায় আপনি কোনোদিন গেলে আমারে তো পাইবেন না। আমি তো আবার বেশিরভাগ আমার ভাইয়ের বাড়ি বোনের বাড়ি থাকি, আপনি আবার কষ্ট করে যায়েন না। কিছু মনে করলেন নাকি আপা আবার?
না না, কি মনে করব।
আসলে আপা, আপনি যদি এত কষ্ট করে আমার বাসায় যায় আমারে না পান, তাহলে তো আপনার কষ্টটাই মিস হয়ে যাইব। তাই আপনাকে আগে থেকেই বইলা রাখলাম। আমি তো বাসায় থাকি না, পরে আপনার মন খারাপ হয়ে যাইব। দেখা যাইব এত কষ্ট করে আপনি আমার বাসায় গেলেন, আমারে পাইলেন না, তাহলে আপনার মনটাই খারাপ হয়ে যাইব। আমি আইসা মাঝে মাঝে আপনার সাথে দেখা করে যাব। আপা, আপনার রুম কতটুক? চলেন তো দেখি। আমার বেডরুম থেকে মনে হয় আপনার রুম বেশি বড় হইব না।
ঠিক আছে আপা, আসেন।
আল্লাহ গো, কত বড় রুম! আমার রুম তো এই ঘরের এক কোনায় পড়ে থাকবো। ভালোই টাকা পয়সা আছে ওনাদের।
বসেন আপা।
না, বসবো না। আপনার রুমটা আছে মোটামুটি, আমার বেডরুমটা আরো বড়। বললাম না, আমি আলিশান আলিশান রুমে থাকি, আমি আবার ছোট রুমে থাকতে পারি না, দম আটকায় আসে। আপনার খাটটা এইভাবে না বিছায়া ওইভাবে বিছাইলে বেশি ভালো লাগতো। আর আপনার আলমারির কালারটা তো তেমন ফুটে নাই, কেমন জানি মন মরা মন মরা লাগতেছে, অন্য কালার দিলে ভালো লাগতো। আমার আলমারি কেনার সময় আমি ডিজাইনারদের রং দেখায়া তারপরে কিনছি। আমি আবার যে সেই জিনিস কিনি না, সব ডিজাইনারদের দিয়ে দেখায়া তারপরে কিনি। আপা, আপনি খাটের কোন পাশে ঘুমান?
ঠিক নাই আপা, যখন ঘুমে ধরে যে কোনো এক পাশে ঘুমায় যাই।
আমি আবার আপা যে সেই জায়গায় ঘুমাইতে পারি না, আর আমার ছেলে মেয়ে কখনোই আমার শোয়ার জায়গায় এসে ঘুমায় না। আমার জায়গায় আমি ঘুমাই, আর ওরা আমার রুমে কিসের জন্য আসবো বলেন? ওদেরই তো আলিশান আলিশান রুম আছে। তো বাসায় নাই, তোরে যে দেখতেছি না।
আছে আপা, ওর রুমেই আছে।
আপা, আপনার মেয়ে মোবাইল চালায়? কি বকের মতো মোবাইলের দিকে তাকায় রয়েছে, তোবা তোবা। আমার মেয়েরে আমি মোবাইলই হাতে দেই না, সেই সকালে একটু নেয়, সেই দুপুরে একটু নেয়, আর সেই রাতে একটু নেয়। আমি আমার মেয়েরে মোবাইল হাতেই নিতে দেই না আপা। মোবাইল বেশি চালাইলে সে মাইয়াদের বিয়া হয় না আপা। আরে আপা জানেন না, আমার ভাইয়ের বাড়ির পাশে বাড়িওয়ালার ভাড়াটিয়ার মেয়ে মোবাইল চালাইতে চালাইতে আজকে সকালে এক ছেলে নিয়ে ভাইগা গেছে।
কি কেলেঙ্কারি! আমার ভাইয়ের বউ আমাকে ফোন দিয়া সকাল বিকাল শুধু সেই কাহিনী বলতেছে। কি বাজে মেয়ে আপা, চিন্তা করেন, এই মোবাইল চালায় মেয়ে পালায় গেছে। আপনার মেয়ে আপা কেমনে করে বকের মতো মোবাইলের দিকে তাকায় আছে, তো এত মোবাইল চালায়। যাই হোক, খবরটা সবাইরে জানাইতে হইব। আজকে তাহলে আসি, বেশি তো বসতে পারলাম না, অন্য সময় এসে বসবো।
আপা আর একটু বসেন, চা বানাই, চাটা খায়া যেন।
না আপা, আমি আবার চা খাই না, আমি আবার কফি খাই।
আমি চাই খাই আপা।
আচ্ছা আপা, আসি তাহলে। ও ভালো কথা, কথা বলতে বলতে আসল কথাই তো ভুলে গেছি। আমার ছেলে হঠাৎ করে বলতেছে পায়েস খাইবো, আর পায়েস রান্না করতে যাই দেখি গরম মশলা নাই। কি বলবো আপা, এতদিন তো বক্স ভরা গরম মশলা আছিল, আজকে এই গরম মশলা শেষ হয়ে গেল। জানেনই তো আপা, আমার আবার কোনো কিছু অভাব নাই। আমার ছেলে আবার আজকেই পায়েস খাইতে চাইলো, তাই আমি ভাবলাম তোর আম্মুর কাছে তো থাকেই, দেখাও কইরা আসি আর গরম মশলাও নিয়ে আসি।
আছে আপা, দিতেছি।
ওর আব্বু বাজার থেকে আনলে আপনারে দিয়া যাবো আপা, আমার তো আবার কোনো কিছু অভাব নাই, আপনি তো জানেনই।
পরে না আমি বলছি এই মহিলা ঘরে আসলে হাতে মোবাইল নিবি না, এখন তো উনি যায় যায় সবার ঘরে ঘরে এই কথা বলবো। তুই জানোস না সে কেমন মহিলা? দেখো আম্মু, আমি উনারটা খাইও না পড়িও না, আমার মোবাইল আমি হাতে নিমু, উনারে ভয় পামু কেন? কথা বলবা না, এরকম ছ্যাঁচড়া মহিলারে আমি ভয় পামু কেন? উনি আসছিল তোমার থেকে গরম মশলা নিতে, বুঝছো আম্মু? এটাই ছিল তার আসল উদ্দেশ্য। একটা ছ্যাঁচড়া মহিলা।